আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি সাপাহারের একটি আম্রপালি আমের বাগানে। স্পেশালি অনেকে বলছেন যে সাপাহারে নাকি এবার আম নেই, বাট আমি এই বাগানটাতে মুকুলের সময় এসেছিলাম এবং আজ এসে দেখি এত পরিমাণে আম, আমি অবাক হয়ে গেছি যে সবাই বলছে আম নেই আম নেই, বাট আমি এত পরিমাণে আম দেখছি নিজেই অবাক হয়ে গেছি। এই বাগানে এসেছিলাম এবং আজ প্রায় 2 মাস পরে আমি আজ এলাম। আমি আপনাদের একটু দেখাবো যে কিভাবে আম ধরেছে। এই যে দেখুন, শুধু এই যে না, এই যে দেখছেন যে কিভাবে আম ধরেছে। আমি একটু আপনাদের আরও সামনে নিয়ে যাবো। এই যে দেখুন কিভাবে আমগুলো ধরে আছে, একেবারে থোকা থোকা আম ধরে আছে, থোকা থোকা। আমি আপনাদের আরও এই যে দেখুন কিভাবে আমগুলো এখানে একটু ফাঁকাই ফাঁকাই আমি আপনাদের দেখাই। যে দেখুন কিভাবে আম ধরে আছে, দেখেছেন আপনারা নিজের চোখেই কিন্তু। এই দেখুন কত বড় বড় হয়ে গেছে এই আমগুলো, নিজের চোখেই দেখুন। এই যে সব জায়গাতে, প্রত্যেকটি জায়গাতেই আম, এত পরিমাণে আম। এই যে এইখানে দেখুন, এই যে কি দেখতে পাচ্ছেন কিভাবে আম ধরে আছে। আমি একটু আপনাদের আরও সামনে নিয়ে যাব, সামনে কেমন আম আছে আমি আসলে জানি না, এখান থেকে একটু আপনাদের দেখানোর চেষ্টা করি। এই যে দেখুন, ভেতরে দেখুন কিভাবে আম ধরে আছে। এই যে এখানে দেখুন, এই যে দেখেছেন কি আম, প্রচুর আম। ওরে বাবা, এখানে তো একেবারে আমের ছড়াছড়ি। এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, এই যে কত আম দেখুন। একটা ছবিও নিয়ে ফেলি এখান থেকেই আপনাদের একটু। এই যে দেখুন কিভাবে আম ধরে আছে, অস্বাভাবিকভাবে আম ধরে আছে। সাপাহারে প্রচুর আম ধরে আছে, প্রচুর আম। যারা বলছেন যে আম নেই তাদের দেখানোর জন্য দেখুন এই যে আম। আরও সামনে যাব আমি আপনাদের, যাতে আপনারা নিজের চোখেই দেখতে পারেন। এই যে দেখুন, এই যে কি এই গাছটাতে একটু কম আছে, এই যে দেখুন, খারাপ না, তারপরে কম থাকলেও খারাপ না, হ্যাঁ যে পরিমাণ। এই যে দেখুন এই গাছটাতে আম নেই, বাট এত পরিমাণে আম আছে, অস্বাভাবিক। এই যে মুকুলের ডালগুলো আছে, তো হয়তোবা বেশি পরিমাণে আম নেই, যেভাবে মুকুল এসেছিল সেভাবে আম না থাকার জন্য অনেকে হা হতাশ করছে যে আম নেই আম নেই। আসলে কিন্তু তা না, যে মুকুল এসেছিল সেইভাবে যদি আম হয় তাহলে তো গাছ মনে করেন যে ডাল সবগুলো ভেঙে যাবে। তো গাছের যে একটা ধারণ ক্ষমতা আছে সে অনুযায়ী আমগুলো ধরবে, তো ঠিক সেই অনুযায়ী কিন্তু আম আছে। শুধু এই যে দেখুন এই গাছটাতে অর্থাৎ সাপাহারের প্রত্যেকটি গাছেই, হ্যাঁ অর্থাৎ এই বাগানের প্রত্যেকটি গাছেই আম, আমি ভরপুর আম দেখতে পেয়েছি বন্ধুরা।
তো আগামী মে মাসের 7 তারিখ আমের ডেলিভারি শুরু হবে সাতক্ষীরা থেকে, তারপরে রাজশাহী, তারপরে নওগাঁর সাপাহার। এই সাপাহার রোজার ঈদ, সরি আপনার কোরবানি ঈদের পরে আমরা শুরু করবো, 1-2 দিন পরেই। তো যারা নিতে চান, আর এই সাপাহার থেকে দেশের বিভিন্ন জায়গাতে আমাদের ট্রান্সপোর্টের ব্যবস্থা রয়েছে, আপনারা নিতে পারবেন। আর এখানে আপনারা আসবেন, এসে আম নিয়ে যাবেন। তো ধন্যবাদ বন্ধুরা। This is Mizanur Rahman from Sapahar, Naogaon.